আজ আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো যে ব্লগটা কিসের হতে চলেছে। হ্যাঁ, আমাদের এখানে প্রতি বছরের ন্যায় এবছরও সয়লা পূজার আয়োজন করেছিল রায়পাড়ার লোকেরা, অর্থাৎ তাদের পাড়ায় যে মনসা পুজো হয় সেটাকেই আমরা সয়লা বলি। তো সেখানেই আমরা গেছিলাম। এই দেখো ঠাকুরের মন্দির, অর্থাৎ মনসা দেবীর মন্দির, অর্থাৎ শীতলা মন্দির। তো এখানে প্রতি বছরই সয়লা হয় এবং সেই মানে তার পরিপ্রেক্ষিতে কিছু অনুষ্ঠান ফনুষ্ঠানও হয়। তো সেগুলো দেখায়নি সেইভাবে, শুধুমাত্র পুজোর দিন পুজো, তার সঙ্গে পারিপার্শ্বিক যে যা কিছু হয়েছিল সেই সমস্ত কিছু এই ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ নিচে ঢাক বাজছে এবং প্রচুর মানুষের সমাগম করেছে এবং একটা সাইডে পুরোপুরি দোকান বসেছে, মানে এই মেলাকে কেন্দ্র করে, মানে পূজাকে কেন্দ্র করে মেলা বসে, সেই রকমই ছোটোখাটো দোকান বসেছে। কসমেটিক্স থেকে শুরু করে খাবারের দোকান থেকে শুরু করে ছিলপি, মিষ্টি, সিঙ্গারা, চপ থেকে শুরু করে ফাস্টফুডের দোকান সব কিছুই আছে। আবার ট্যাটু করারও দোকান আছে, মানে যাদের ধরো খুব উচ্চাঙ্গ আর কি, তারা ট্যাটু ফ্যাটু করে আর কি। তো যাই হোক, এখানে ছোটোবেলায় স্মৃতি কিছু মনে পড়লো, অর্থাৎ ছোটোবেলায় আমাদের এরকম বেলুনের নাগরদোলনা ছিল না, সেটা দেখে খুব আফসোস হচ্ছে, কারণ এখন ইচ্ছা করলেও আর চাপতে পারবো না। আবার আর একটা দোকানে চলে এসেছি, এটা বাচ্চাদের খেলনার দোকান। মানে এখানেও ঢোকাটা আমার শোভা পায় না, কারণ আমি এখন অনেক বড় হয়ে গেছি, এবার খেলনা কিনলে লোকে আমাকে <laughs> খেলনা নিয়েই তাড়া করবে। আর তারপরে এখানে চলে এলাম একটা হাড়ের দোকানে, অর্থাৎ যা সিটি গোল্ডের হাড়ের দোকানে। তো এখানে সবাই হাড় টাড় দেখছিলো, সেসব দেখলাম। তারপরে চলে এলাম ঝিলিপির দোকানে। এখানে কাকা তো বেশ সুন্দরভাবেই ঝিলিপিকে ওজন করছে, যাতে ওজনে একটুও মারপ্যাঁচ না হয়, তার জন্য একদম পুরো একদম পিওরিটি চেক করছে। আর এখানে ভেলপুরি দিচ্ছে কাকু একটা ছোট্ট বাচ্চাকে, খুব সুন্দরভাবেই এখানে ভেলপুরির সঙ্গে সস দিচ্ছে এবং তারপর সেটা সার্ভ করা হচ্ছে। আর এখানে তো চা হচ্ছে। তো সুন্দরভাবেই দেখলাম অনেকগুলো মাটির ভাঁড়ি এই বছরই মনে হয় প্রথম নতুন এসেছে, মাটির ভাঁড়ি চা গরম হচ্ছে এবং সেটাকে দিচ্ছে। শুধু চাই নয়, চায়ের সঙ্গে মিল্ক মেড থেকে শুরু করে বাটারও কিছু কিছু করে দিচ্ছিলো। তো সেইটাই দেখালাম তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ মিল্ক মেড চলে যাচ্ছে প্রথমে। তো এরপর যতগুলো কাপে চা হবে ততগুলোতে মিল্ক মেড দিয়ে দিল, তারপর আমুলের বাটার দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে চাটাকে গুলিয়ে চাটাও ওই ভাঁড়ের মধ্যে দেওয়া হবে, দিয়ে সার্ভ করা হয়। মানে এটা আমার কাছে একটু নতুনত্ব লাগলো বা অন্য রকম লাগলো, তার জন্য তোমাদেরকে দেখালাম। তো দেখতেই পাচ্ছ ওখানে চা ঢালা হচ্ছে তার ওপরে।
সেইটা আবার আমার হাতে সার্ভ হলো। তো ভিডিও করতে যে হাতটা পুড়েই গিয়েছিলো, তাই আর চাটা কীভাবে খেলাম আর দেখালাম না। আর এখানে মোটামুটি ফাস্টফুডের দোকান আমি বলেইছিলাম প্রথমে বসেছে, তো সেখানে ঢুকবো ভাবলাম, কিন্তু চা খেয়ে এবং সেই দিন সকালবেলা একটা বিয়েবাড়ি, সরি বিয়েবাড়ি বলছি, অর্থাৎ একটা অন্নপ্রাশন বাড়ি থাকার কারণে অনেক কিছু খাওয়া হয়েছিল, তার জন্য আর কিছু খেলাম না। এখানে কাকুকে বললাম, কাকু ভালো করে চাউমিনটাকে ভাজো, আমি একটু তুলবো। তো কাকুও সেইভাবে ভেজে তুললো চাউমিনটাকে, আর আমিও মোটামুটি ব্লগ করছি, এখানে অনেকেই খাচ্ছে। আর তারপরেই শুরু হলো আমাদের পাঁঠা নিলাম, অর্থাৎ ওই শীতলা মন্দিরের ওখানে মায়ের যে প্রসাদী পাঁঠা হয় তার মাথা থেকে শুরু করে দুটো ফোঁড়ে অর্থাৎ পা, সেগুলো হচ্ছে ভাগ হয়, অর্থাৎ নিলাম হয়, যে যত দামে কেনে সে সেই পাঁঠাটি পেয়ে যায়। তো সেখানেও সেই নিলামটা হচ্ছিলো, তো সেই নিলামের কিছু অংশ তোমাদের কাছে তুললাম। তো মোটামুটি এখানে তিন হাজার চার হাজার করে দাম উঠছে এক একটা পাঁঠার মাথার, আবার পায়ের দাম উঠছে। তো সেইভাবেই মানুষজন সেইটাকে নিচ্ছে, এইভাবেই একটা ছোট্ট অনুষ্ঠানের মতো করা হয়েছিল। তো শেষকালে এলো পাঁঠার ফোঁড়েটা, অর্থাৎ তখন মাথার দরদাম হলো। এরপরে পাঁঠার ফোঁড়েটাকে নিয়ে কাকু বলছিল কে কত দাম দেবে বলো, তো মোটামুটি আড়াই হাজার তিন হাজার এরকম উঠলো। তো অবশেষে যে সব থেকে বেশি দাম নিল তো সেই পেলো। তো এটাকে দেখার জন্য অনেক মানুষের ভিড় হয়েছিল। আর ওখানে দেখতেই পাচ্ছ জগন্নাথ আছে, তো ওকে নিয়ে আলাদা করে আর বলার কিছু নেই, তোমরা সবাই জানো। তারপরে চলে এলাম মেলা যেই দিকে বসেছে সেই দিকটায়, অর্থাৎ এই পঁয়ত্রিশ টাকার দোকান, এই তিরিশ টাকার দোকান, আর তারপরে এই পাশাপাশি ফুচকা। তো দেখতেই পাচ্ছ ওখানে কাকা ফুচকা দিয়ে যাচ্ছে। তো ফুচকা খাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু প্রচুর পরিমাণে পেট ভর্তি থাকার কারণে ফুচকা থেকে শুরু করে কিচ্ছু খেতে পারিনি, শুধু এক কাপ চা খেয়েই আসতে হয়েছে। আর এখান থেকেও মন্দিরটায় খুব সুন্দর লাগছে এবং খুব সুন্দরভাবে টুনি বাল্ব দিয়ে সাজিয়েছে। আর এখানে ভেলপুরি ছাঁকা হচ্ছে, আর ওই দিক দিয়ে তোমার পাপড়ি চাট দেওয়া হচ্ছে। আর এখানে এরা খেতে বসে গেছে। তো একজন মোগলাই, একজন চাউমিন খাচ্ছে। তো যাই হোক, এরা খাওয়া দাওয়া করুক, ততক্ষণ আমি একটু আমার পুরনো বন্ধুদের সঙ্গে দেখা করে আসি। তো দেখতে দেখতেই এদের সঙ্গে দেখা হয়ে গেল, তো এদের সঙ্গেও একটা ক্লিপ নিয়ে নিলাম। তো ঠিক আছে, মোটামুটি ভিডিওটা এতটাই করেছিলাম। আর শেষবারের মতো একবারটি মন্দিরটাকে দেখালাম এবং তার চারপাশটাকে দেখালাম, দিয়ে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর খুব শীঘ্রই আরও একটা ভালো ব্লগ আসতে চলেছে, তার জন্য এই ইউটিউব পেজটাকে ফলো করে রাখো।